এবার এপার বাংলার superstar Jeet জানিয়েছেন, সেনার দখলে বাংলাদেশ, কঠিন সময় সরে গিয়ে শান্তি ফিরুক এই প্রার্থনাই করছেন এবার জিৎ। তবে Bangladesh জুড়ে কারফিউ উপলক্ষ করায় রাজপথে নেমেছে কাতারে কাতারে মানুষ। ঢাকার রাজপথে তাদের গণভোদি প্রতিবাদী চিৎকার। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে Bangladesh ছেড়েছেন Sheikh Hasina. ভাঙা হচ্ছে সোনার বাংলাদেশের জনক বঙ্গবন্ধুর মূর্তি পর্যন্ত। যে দৃশ্য সভ্য সমাজে পদ্মাপাড়ের ইতিহাসে এমন কালো দিন সম্ভবত আসেনি। গোটা দেশের সৈন্যবাহিনীর দখলে অন্তর্বাহিনী সরকার গড়ছে সেনা। বাংলাদেশের এই কঠিন সময়ে এবার প্রার্থনারত tollywood Superstar Jeet. তবে সোমবার হাসিনা গণভবন ছাড়ার খবর প্রকাশ্যে আসার বেশ কয়েক ঘন্টার পর দুপুরেই ঢাকার গণভবনে আছড়ে পড়ে এবার জনতার ভিড়। দখল করে নেওয়া হয় গণভবনের, চলে ভাঙচুর। এবার সেই ঘটনার একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখা গিয়েছে। তবে অন্যদিকে পরিস্থিতি যে পথে যাচ্ছে তাতে সিঁদুরে মেঘ দেখাচ্ছে নয়াদিল্লি। অনুমান করা হচ্ছে প্রতিবেশী দেশের এই অশান্তির পরিস্থিতির পিছনে রয়েছে সরাসরি পাকিস্তানের যোগ। তবে এমন অবস্থায় টলিউডের superstar Jeet Bangladesh যাতে দূরত্ব সেরে উঠতে পারে সেই প্রার্থনায় রত। তবে এক্স হ্যান্ডেলে জিৎ লিখেন, বাংলাদেশের এই কঠিন সময়ে আমার প্রার্থনা বাংলাদেশের মানুষদের জন্য। যে সমস্ত ঘটনা সামনে আসছে সেটা খুবই দুঃখজনক। তবে এই ধরনের মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হওয়া হৃদয় বিদারক। আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাবে। প্রতিটা জীবনই মূল্যবান, তাই যে কোনো মূল্যে রক্ষা হওয়া সেটা আবশ্যিক। শান্তি বজায় থাকুক। তবে এদিকে এবার বলিউড থেকে বাংলাদেশের ইস্যুতে মুখ খুলেছেন একমাত্র সোনম কাপুর। তবে তার মন্তব্য ভয়ানক, হৃদয় বিদারক প্রার্থনা করছি। তো এই ছিল আজকের নিউজ। এই ধরনের আরও সেলিব্রিটিদের নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।